এক দুই তিন চার, কোন কালারটা নাই বলেন? একবার এই মাথা থেকে কিন্তু ওই মাথা পর্যন্ত দেখেন ভরপুর কালেকশন দেখেন। এরপরে ওই মাথায় কালেকশন দেখান। এর প্রাইস থাকবে মাত্র অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা। যারা এমটি ফিফটিন এর ফিল্ড নিতে চান অবশ্যই চলে আসেন মনির এন্টারপ্রাইজে। আর আমাদের অ্যাড্রেসটা তো বলেই দিছি। তো দেখেন আজকে আমাদের কালেকশন গুলো এক নজরে দেখাই দিই। একবার এই মাথা থেকে কিন্তু ওই মাথা পর্যন্ত দেখেন ভরপুর কালেকশন দেখেন। এরপরে ওই মাথায় কালেকশন দেখান। এরপরে কিন্তু আমাদের ভিতরে যে কালেকশন গুলো আছে দেখান। এরপরে কিন্তু বাইরে আমাদের আরো কিছু গাড়ির কালেকশন আছে। তো ভিউয়ার্স আজকে কিন্তু বাইক গুলো থাকবে একদম রিজনেবল প্রাইসে। আর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে কিন্তু নতুন নতুন সব হট কালেকশন গুলো দেখেন অলরেডি চলে আসছে।
তো অলরেডি আজাদুর মন্ডল ভাই, এমডি আলমগীর ভাই, এমডি আরিফুল ইসলাম ভাই, এমডি শামীম রাজা ভাই জয়েন করছে। আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে নাকি দ্রুত কমেন্ট করবেন।
সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা সবাই জানাবেন। আর যারাই জয়েন করছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা জয়েন করেন নাই অতি দ্রুত জয়েন করে ফেলবেন। তো দেশে প্রবাসে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের কলিজার ভাইরা। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু অনেক প্রবাসী ভাইরাও মনে করে যে অনেক প্রবাস থেকে গাড়িগুলো বুকিং করে। ইতিমধ্যে কিন্তু আমাদের দু একটা গাড়ি এখানে বায়না করা আছে। আবার অনেক ভাইরা বলছে যে ভাই আপনার দুই চার দিনের ভিতরে ইনশাল্লাহ দেশে আসতেছি, তো আপনাদের এখান থেকে ইনশাল্লাহ বাইক কিনবো। হ্যাঁ ভাই ইনশাল্লাহ নিশ্চিন্তে আসতে পারেন। আর যে কোনো গাড়ি ইনশাল্লাহ আমাদের এখান থেকে নিতে পারেন। আর যেই গাড়িটাই নেন আপনি, যেহেতু বাইরের জেলা থেকে যদি অনেকে নেন, অনেকে বলেন যে ভাই কিভাবে গাড়ি আনবো আমি না যে ভাই আপনি মাত্র দশ হাজার টাকা পেমেন্ট করলে আপনি কিন্তু কুরিয়ারে নিতে পারবেন চার লাখ টাকার বাইকটাও, কোনো সমস্যা নেই।
দশ হাজার টাকা দিলে চার লাখ টাকা বাইক পাঠিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই।
ওকে, তো অনেকে জয়েন করছে, আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে নাকি আর কে কোন জেলা থেকে দেখতেছেন দ্রুত কমেন্ট করে জানাবেন। আচ্ছা মামা,
আচ্ছা আসেন আমরা এদিক থেকে বাইকগুলো দেখাই। আজকে কিন্তু দেখেন এই যে এফডি ফিফটি কিন্তু আছে, গরিবের এফডি ফিফটি কিন্তু দেখেন ভরপুর আছে, অভাব নাই। আচ্ছা এখানে আছে ফোর বি। আজকে ফোর বি প্রাইসটা থাকবে মাত্র অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। আনটাচ ইঞ্জিন, প্রথম মালিকের গাড়ি, স্মার্ট কার্ড। দেখেন গাড়ির চাকাটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্কের গাড়ি, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপর দেখেন জিপিএস ডায়মন্ড আছে এখানে, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ হাজার টাকা, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, প্রথম মালিক।
দুই লাখ চল্লিশ হাজার,
এরপর দেখেন বোল্ট, অনেকদিন পরে কিন্তু একটা বোল্টের যেমন লাল কালার গাড়ি সেরকম দেখতে যেরকম চমৎকার, চালাইতে এরকম সুপার কন্ডিশন। আর গাড়িটা কিন্তু একদম আনটাচ ইঞ্জিন, চাকাগুলো নতুন, সব স্টকের মাল। প্রাইস থাকবে মাত্র অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার,
যারা এমটি ফিফটিন এর ফিল্ড নিতে চান অবশ্যই চলে আসেন এই গাড়িটা নিতে। এরপর দেখেন এসপি, এসপি শাইনটার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, বাইশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন। এক লাখ দশ হাজার টাকা পেয়ে যাবেন আজকে হুন্ডা হর্নেট উনিশের মডেল, যাদের দরকার এখন ইনশাল্লাহ আমাদের অ্যাড্রেসে চলে আসেন।
এক লাখ দশ হাজার,
আর এক লাখ বিশ হাজার টাকা আপনি পেয়ে যাবেন পালসার ডাবল ডিস্ক, এটা হচ্ছে আপনার বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মডেল হচ্ছে বিশ, বাইশের রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক, দুইটা চাকাই একবারে নতুন লাগানো, দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এরপর দেখেন মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা আজকে পাবেন নেকেড ভার্সন এফআই এবিএস এর রিক্সা, এক লাখ পঁচাত্তর, ইতিহাস ব্রেক, ইতিহাস ব্রেক, এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর
এরপর দেখেন R one five version four black colour আজকে পেয়ে যাবেন মাত্র তিন লাখ পঁচানব্বই, চাইবেন নিচে দিলাম আজকে, কে দেবে ইনশাল্লাহ, তিন লাখ পঁচানব্বই দিলাম।
ভাই আর ওয়ান ফাইভ ভি ফোর, তারপর নাম্বার
এরপর দেখেন জিএসএক্স আর এক দুই তিন চার, কোন কালারটা নাই বলেন, আপনার কোন কালারটা দরকার?
চারটা চার
আপনি হয়তো দেখা যায় ফোনে বলবেন ভাই গাড়িটা আমার ওই কালারটা দরকার, যেটা বলবেন আপনি ইনশাল্লাহ সেইটা আছে। দেখেন ইয়েলো কালার আছে, ব্ল্যাক কালার আছে, স্পেশাল এডিশন ব্লু কালার আছে, রেড কালার আছে, যার যেটা দরকার। এই যে মাত্র তিন লাখ বিশ, তিন লাখ বিশ, দুই লাখ সত্তর আজকে ভাই, দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর। দেখেন ব্ল্যাক কালার একদম সুপার ফ্রেশ করেছে মাত্র দুই লাখ সত্তর, এই যে মাত্র তিন লাখ টাকা, তিন লাখ টাকা।
তিন লাখ
আসেন এরপরে দেখেন আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি মাত্র তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ। এই যে ব্ল্যাক কালার ব্লু কালার দুটো আছে, তিন লাখ বিশ করে, তিন লাখ বিশ করে, যার যেটা দরকার ইনশাআল্লাহ চলে আসতে পারেন। এরপর দেখেন এখানে কিন্তু এসে আছে, এই যে মাত্র দুই লাখ তিন হাজার টাকা, দুই লাখ তিন হাজার টাকা, দুই লাখ তিন, দুই লাখ তিন, দুই লাখ তিন।
ভাই, দুই লাখ
আর এই যে এটা পেয়ে যাবেন এফআই এবিএস একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, প্রথম মালিক স্মার্ট কার্ড, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা।
এটা দুই লাখ বিশ,
এরপর দেখেন এখানে কিন্তু আর একটা পালসার আছে মাত্র অনলি পঁচাশি হাজার টাকা পাবেন আজকে, অনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা পালসার। এরপর দেখেন ফোর বি এক্স কানেক্ট দেখেন মাত্র অনলি এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় four B X connect double disc মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা পাবেন টিভিএস এর রেডিয়ন মাত্র ষাট হাজার টাকা। এরপর দেখেন এই যে মাত্র দুই লাখ তিন হাজার টাকা এসএফ, মাত্র আটচল্লিশ হাজার টাকা পাবেন একশো পঁচিশ সিসির আর কে, মাত্র ষাট হাজার টাকা ডিসকভার।
দুই লাখ তিন হাজার
আর এই যে প্রবাসী ভাইদের কথা বলছিলাম, এই গাড়িটা কিন্তু অলরেডি বাইরে হয়ে গেছে, এক প্রবাসী ভাই নিয়ে নিছে, হ্যাঁ ইনশাল্লাহ। এরপর দেখেন বিএস সিক্স ইঞ্জিনের এফজেড এস ভার্সন থ্রি একুশের মডেল পাবেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়। শুধু তাই না, আসেন আমাদের শোরুমের ভিতরে বাইকগুলো দেখাই আসেন।
আরো কালেকশন আছে, আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে,
আমরা কিন্তু ফোর বি ডাবল ডিস্ক দেখাইছি, ফোর বি এক্স কানেক্ট দেখাইছি, এবিএস কিন্তু দেখেন, এই দেখেন এবিএস, এবিএস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এবিএস, বাইশের মডেল এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা এবিএস। এরপর দেখেন এখানে কিন্তু দেখেন এবিএস আরো একটা আছে, এক্স ব্লেডের এবিএস, এইটা থাকবে আজকে ষাট, এটা দিলাম ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট, দুইটা এবিএস, এটা এবিএস, এটা এবিএস, এক্স ব্লেড এবিএস একটা, ফোর বি এবিএস একটা।
এক্স বুলেটের এবিএস দুইটা ষাট,
এরপরে দেখেন এখানে কিন্তু আছে আর একটা এক্স ব্লেড আছে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। এরপর এফআই এবিএস বাইশের মডেলের নেকেড ভার্সন জিক্সার আজকে পাবেন মাত্র এক লাখ নব্বই, এক লাখ নব্বই, এক লাখ নব্বই করে যার যেটা দরকার অবশ্যই চলে আসতে হবে মনির এন্টারপ্রাইজে।
এক লাখ নব্বই।
আর আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট নয় নম্বর দোকান। তো যারাই পরে জয়েন করছেন অবশ্যই আমাদের লাইভটা একটু তুলে দেখবেন যে আসলে কার কোন গাড়িটা দরকার, অবশ্যই দেখান।
আচ্ছা।